অঝোরে বৃষ্টি পড়ছে ইস্তানবুলে, হিমশীতল আবহাওয়া। ইলদিস প্রাসাদের জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালেন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ। প্রাসাদের সামনের সড়ক এবং প্রাসাদ রক্ষীদের হাত করে ফেলেছে বিদ্রোহী সেনারা। সুলতানের প্রাসাদে প্রবেশ করল 5 সদস্যের একটি এমপি প্রতিনিধি দল, আর ওই দলের নেতা ছিলেন সেলেকিদের ইহুদি নেতা ইমানুয়েল কারাসু। সুলতানকে রুক্ষ কণ্ঠে আদেশ দিচ্ছেন সিংহাসন ছেড়ে দিতে এবং পদত্যাগপত্রে স্বাক্ষর দিতে। সুলতান হুঙ্কার দিয়ে বললেন, তোমাদের এত বড় সাহস, কে পাঠিয়েছে তোমাদের? সাথে সাথে ইমানুয়েল বলল, এটি জাতির সিদ্ধান্ত। সুলতানও উত্তরের সাথেই বললেন, আমি উসমানীয় সালতানাতের সুলতান ও মুসলিম মিল্লাতের খলিফা। আমাকে ক্ষমতাচ্যুত করার মতো ফরমান নিয়ে আসার মতো কোনো মুসলিম কি আছে? মুসলিম জাতির খলিফাকে ক্ষমতাচ্যুত করতে এসেছে একজন ছেলে কি ইহুদি, একজন আর্মেনীয় খ্রিস্টান এবং একজন অনভিজ্ঞ আলবেনিয়ান। ভাগ্যের কি নির্মম পরিহাস, অস্ত্রের মুখে সুলতানকে ক্ষমতাচ্যুত করে রাতারাতি এবং সিলকেজির রেল স্টেশন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় সেফার্ডিক ইহুদিদের আখড়া সেলানিক শহরে। সেলানিক বর্তমানে গ্রিসের একটি থেসালনিক শহর। এটি উসমানীয় সাম্রাজ্যের একটি অন্যতম বন্দর নগরী ছিল। সেখানেই সুলতানকে সপরিবারে বন্দী রাখা হয় আরেক ইহুদি ধনকুবের বাড়িতে, নাম তার আলাতিনি কুসুকু। সুলতানকে ইস্তানবুল থেকে বিচ্ছিন্ন করে নির্বাসিত করে রাখা হয়। উসমানীয় খলিফা দ্বিতীয় আব্দুল হামিদকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করার মাধ্যমেই মূলত শেষ হয়ে যায় উসমানীয় খিলাফতের ইতিহাস। অনেকটা সিরাজউদ্দৌলা পতনের, বাংলা স্বাধীনতা হারানোর মতো পরে যারা নবাব ছিল তারা সবাই ছিল পুতুল। প্রথমে খলিফা আব্দুল হামিদকে পর্যায়ক্রমে উসমানীয় খিলাফতের উচ্ছেদের জন্য ষড়যন্ত্র শুরু হয় প্যারিসে। ব্রিটিশ ফার্সি দেশের ষড়যন্ত্রে যোগ দেয় জয়নবাদী ইহুদিরাও। তাদের তুরুপের তাস বানানো হয় কথিত তুর্কি জাতীয়বাদী গুপ্ত সংগঠন ইয়ং তুর্কে। ইসলামিক জাতীয় সত্তার বিলুপ্ত করে আদিম তুর্কি জাতীয় পরিচয়কে সামনে রেখে সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হাত কেটে রক্ত মেখে শপথ পরানো হয় একদল তুর্কিকে। সাথে থাকে আর্মেনীয় খ্রিস্টান এবং সেলানিক ইহুদিরা। উসমানী সেনাবাহিনীর ভিতরে বাড়তে থাকে গুপ্তঘাতকের একটি বিষকক্ষ এবং 1909 সালে ইয়ং তুর্কের সামরিক অভ্যন্তরের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয় দ্বিতীয় আব্দুল হামিদকে। তারপরে সাজানো ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে ইয়াং তুর্ক। পরবর্তী 10 বছর ধরে তুরস্কে চলতে থাকে ব্যাপক সেকুলারাইজেশন, লুটপাট, তুর্কি জাতির নামে অন্য জাতির উপর নির্যাতন। প্রথম বিশ্বযুদ্ধ যোগ দিয়ে উসমানীয় সাম্রাজ্যের পরাজয়, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় গোপন অনুমোদন, ইয়ং তুর্ক ইহুদিদের মতো ছিন্ন বিচ্ছিন্ন ও দুর্বল করে ফেলে সাম্রাজ্যকে। সেই সাথে বিলুপ্ত হলো উসমানের প্রতিষ্ঠা করা সেই সাম্রাজ্যের। মূলত সুলতান আব্দুল হামিদকে অপসারিত করার মাধ্যমেই বিলুপ্ত করা হয়েছিল সাম্রাজ্যটিকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।